ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। এবার আমি আপনাদেরকে বলবো ফ্রিজের বাইরে ঘেমে যায় কেন। আপনারা যারা ফ্রিজ ব্যবহার করেন, আপনারা দেখবেন অনেক সময় ফ্রিজের বাইরে ঘেমে যায়। এটা আসলে মূলত ফ্রিজের কোনো সমস্যা নয়, এটা এই সমস্যাটা দেখা যায় বর্ষায়, যখন বৃষ্টি হয়, যখন বর্ষাকালে বৃষ্টি হয় তখন ফ্রিজের এই সাইড উপরে এবং অপর সাইড সাইডে ঘেমে যায়, ফ্রিজ ঘেমে যায়। ফ্রিজ ঘেমে যাওয়ার কারণ কোনো সমস্যা নয়, এটা ভয়ের কিছু নাই, এটা শুধুমাত্র বর্ষার বৃষ্টির কারণে যখন সব দিকে আবহাওয়া ভেজা ভেজা থাকে তখন এই সমস্যাটা আসলে দেখা যায়। এটা কোনো সমস্যা নয়। এটা যখন বর্ষার মৌসুম শেষ হবে, যখন গরমের মৌসুম মৌসুম আসবে, তখন আর এই সমস্যাটা থাকবে না, আর ফ্রিজ ঘামবে না। এখন প্রায় ফ্রিজের মধ্যে দেখা যায় বর্ষাকালে, প্রতি বছর বর্ষায় যখন বৃষ্টি শুরু হয়, একদিন দুই দিন বা এক সপ্তাহ দশ দিন যখন টানা বৃষ্টি হয়, তখন অনেক ফ্রিজ আছে ঘেমে যায় উপরে এবং দুই সাইডে। এবং আমাদেরকে অনেকেই, এবং আজকেও একজনে কল দিয়ে জিজ্ঞেস করছে আমার ফ্রিজ ঘেমে যাচ্ছে উভয় পাশে এবং উপরে, এখন কি কি করা যায়, করণীয় কি, ফ্রিজ কি নষ্ট হয়ে গেছে বা কোনো সমস্যা হয়েছে? তখন আমি মোবাইলের মধ্যে জানিয়ে দিয়েছি আসলে এটা কোনো সমস্যা নয়, এটা যেভাবে আমি আপনাদেরকে বললাম ভিডিওতে, বর্ষার কারণে, মৌসুমের কারণেই আসলে এই সমস্যাটা দেখা যায়। এটার জন্য চিন্তার কোনো কারণ নাই। এটা বর্ষা মৌসুম শেষ হবার সাথে সাথে দেখবেন যখন রোদ হবে, গরমের মৌসুম আসলে তখন অটোমেটিক এটা ভালো হয়ে যাবে। এটার জন্য কোনো টেনশন করতে হবে না, এটা ফ্রিজে কোনো সমস্যা করবে না। এটা প্রতি বছর বর্ষার সময় বৃষ্টির সময় হয়, এটা আসলে কোনো সমস্যা নয়। এরপরেও যদি আপনাদের বুঝতে কষ্ট হয় আমাকে কমেন্ট করে জানাবেন, বা আমার নম্বর দেওয়া থাকে প্রায় ভিডিও ভিডিওতে আমার নাম্বার দেওয়া থাকে, আমার আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ইনশাআল্লাহ আপনাদেরকে পরামর্শ দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, এ ধরনের আর ফ্রিজের বিভিন্ন সমস্যা নিয়ে ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক দিন, ফলো দিয়ে পাশে থাকুন। আর কিছু জানতে হলে আমাকে কল করুন, ইনশাআল্লাহ আমি আপনাদের পাশে থাকবো। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।